If the interest earned during the second year on a certain sum is Rs 3726 and the rate of interest is 15% per annum compounded annually, then the sum is। যদি একটি নির্দিষ্ট আসলের উপর দ্বিতীয় বছরে অর্জিত সুদ 3726 টাকা হয় এবং সুদের হার বার্ষিক 15% হারে চক্রবৃদ্ধি হারে হয়, তাহলে আসল হলো কত সেটা জানতে চাই। এই অঙ্কটা আমরা ডেসক্রিপটিভ মেথডে করেছি। এইখানে তোমরা লিঙ্ক দেখতে পাচ্ছ, এন্ড স্ক্রিন লিঙ্ক এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর এই অঙ্কটাকে আমরা shorttrick করব। তখন ডেসক্রিপটিভ করেছিলাম, তখন হচ্ছে অঙ্কটাকে ক্ষেত্রে আসলটাকে পি ধরে করে পুরো কনসেপ্টটা ক্লিয়ার করেছিলাম। আর এখন যখন shorttrick করবো তখন হচ্ছে কয়েক সেকেন্ড লাগতে পারে অঙ্কটা। তার জন্য কীভাবে করবো, পিটাকে 100 ধরবো, অর্থাৎ আসলটাকে 100 ধরলাম। তাহলে এক্ষেত্রে ফার্স্ট ইয়ারের সুদ কত হবে? 15 টাকা, যেহেতু 15% হারে সুদ দিচ্ছে। সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে সুদ কত হবে? প্রথম ইয়ারের সুদ, যেহেতু চক্রবৃদ্ধি সুদ হচ্ছে, প্রথম ইয়ারের সুদ যোগ দ্বিতীয় বছরের সুদ হবে 15 গুণ 15 বাই 100। তাহলে 15 প্লাস 2.25, এই দুটো গুণ করলে 225 আর 2.25 আসবে, তাহলে 17.25 আসবে। এখন দ্বিতীয় বছর শেষে মোট সুদটা আর 3726 অর্থাৎ 3726 এই টাকার পরিমাণ দুটো সমান, কারণ এটাও হচ্ছে দ্বিতীয় বছর শেষে অর্জিত সুদ। তাহলে 3726 by 17.25 into 100, 100 হচ্ছে আমাদের আসল, আর এই দশমিক তোলার জন্য একটা 100 নিলাম। তাহলে এখানে যদি কাটাকুটি করি তাহলে দিলে 25 দিয়ে কাটলে 6 9, এখানে পাবো হচ্ছে 4, আর এখানে দিয়ে কাটলে হচ্ছে 3, এখানে পাবো হচ্ছে 162, এখানে কাটলে পাবো হচ্ছে 5 4। তাহলে এখানে গুণ করলে পাবো হচ্ছে 21600, অর্থাৎ আসলের পরিমাণ কত? 21600। যদি এটাকে বুঝতে না পারো তাহলে প্লেন 100 ধরে P into 1 plus R by 100 এইটা ধরেও করতে পারো, ঠিক আছে, টু the power N এই।